নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা ইতিমধ্যে একটি ধারণা করে ফেলেছেন যে ভিডিওটা আজকে কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অ্যাডিনিয়ামের একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে আজকে উপহার দেব। সবাইকে অনুরোধ করব, এত সুন্দর একটা ভিডিও, কম্প্যাক্ট অ্যাডিনিয়ামের ওপর ভিডিও, আপনারা কিন্তু একটুও স্কিপ করবেন না। স্কিপ যদি করেন তাহলে কিন্তু দুর্দান্ত কিছু কালেকশন থেকে আপনারা বঞ্চিত থাকবেন। তাই জন্য সবাইকে অনুরোধ করছি ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন যুক্ত হয়ে থাকেন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, তাহলে দৈনন্দিন নোটিফিকেশান আপনারা চ্যানেলে পাবেন। অ্যাডিনিয়ামের একটা সুন্দর ভিডিও আজকে আপনাদেরকে দিতে চলেছি। চলুন শুরু করি অ্যাডিনিয়ামের একটা প্রাসঙ্গিক ভিডিও। সত্যজিৎ দাকে অনেক অনেক শুভেচ্ছা, welcome to পুষ্পকাহন।
নমস্কার। নমস্কার।
অ্যাডিনিয়ামের একটা ডেডিকেটেড ফার্ম Subham nursery.
হুম,
প্রথমে বলুন আপনার নার্সারিতে লোকে আসবে কি করে অফলাইনের জন্য?
আমার নার্সারিতে আসতে গেলে মোটামুটি আপনাকে উত্তরপাড়া স্টেশনে নামতে হবে। উত্তরপাড়া স্টেশন থেকে অটো ধরে বলতে হবে মাখলা হরিসভা, রাইস মিল তেলের দোকান স্টপেজের নাম।
হুম,
ওখানে নেবে রাজলক্ষ্মী জুয়েলার্সের পাশের গলি, ঠিক আছে? পাঁচ মিনিট পায়ে হাঁটা, পাঁচ মিনিট, ঠিক আছে?
বেশ।
হুম।
আর আপনার ওয়েবসাইট এবং আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুকে?
আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ হচ্ছে Subham nursery, আমার ফেসবুক গ্রুপ হচ্ছে অ্যাডেনিয়াম অ্যারাবিকাম লাভার্স, আর আমার ওয়েবসাইট হচ্ছে W W W dot Shubham nursery dot in.
একদম।
হ্যাঁ,
তো এইভাবে আপনারা বন্ধুরা কিন্তু সত্যজিৎ দাকে রিচ আউট করতে পারেন। চলুন, অনেক কথা হলো, এবার আপনাদের কিছু দুর্দান্ত ইউনিক কালেকশন দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি, কিছু কালেকশন আপনাদের দেখাই, শুরু করুন।
যেমন এটা দেখুন, এটা হচ্ছে ল্যাকহক, খুবই সুন্দর একটা ভ্যারাইটি ল্যাকহক।
ল্যাক হক, কাছ থেকে দেখাই ফুলটি বন্ধুরা, দেখুন ফুলটির নাম ল্যাক হক। দেখুন কত সুন্দর একটি কালার কম্বিনেশন দেখুন, আর পিটেলস দেখুন, অসাধারণ। নেক্সট, আপনারা কিন্তু দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এত সুন্দর ইউনিক একটা ভিডিও।
এটা হচ্ছে গোল্ডেন জেট সিঙ্গেল প্যাটেল, খুব সুন্দর high blooming variety, golden jet.
Golden golden jet, কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন গোল্ডেন জেট। আর প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের এই শুভম নার্সারির যে কর্ণধার যিনি দেখাচ্ছেন সত্যজিৎ দা, প্রত্যেকটা গাছে ট্যাগ করে। একটু দেখিয়ে দিন তো ট্যাগটা, দেখুন, যাতে কোনোভাবে আপনাদের অনলাইনেও এবং অফলাইনে ভুল না হয়।
ওই দেখুন ট্যাগ।
দেখুন অফলাইনে আসলে তো আপনারা ফুল দেখে দেখে কিনতেই পারেন, কিন্তু অনলাইনেও যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য ট্যাগিংয়ের ব্যবস্থা রয়েছে প্রত্যেকটা গাছে। নেক্সট,
দেখুন, এটা হচ্ছে খুবই ডিম্যান্ডিং একটা variety, Maya, colour changing variety
Maya, অভূতপূর্ব কালার, কি অপূর্ব একটি কালার বন্ধুরা দেখুন। সাক্ষী থাকুন একটা সুন্দর ভিডিওর, এত সুন্দর সুন্দর ফুল দেখানো হচ্ছে আজকে। কালারটা দেখুন বন্ধুরা, নাম হচ্ছে মায়া।
মায়া।
এই কালার চেঞ্জ হয় মানে এটা কিরকম?
হ্যাঁ, প্রথমে সাদা ফুটবে, সাদা একটু গ্রিনিশ ভাব থাকবে, তারপরে আস্তে আস্তে এটা লাল ভাব হয়ে এসে যাবে।
হুম হুম
মানে কালার চেঞ্জিং মানে এটা কয়েক ঘন্টার মধ্যেই চেঞ্জ হয়ে যায়, মানে সকালে যদি ফোটে মোটামুটি বিকেলের মধ্যেই লালচে ভাবটা চলে আসবে।
আচ্ছা, হুম আচ্ছা, বাহ খুব সুন্দর।
হুম,
আর এই ফুলগুলো কতদিন স্টে হয় তাও?
এটা এটা মোটামুটি আপনার দশ পনেরো দিন তো থাকবেই, বৃষ্টির জল যদি না পড়ে।
হুম হুম দশ পনেরো দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাও ফুলগুলো কত সুন্দর রয়েছে, অসাধারণ। আচ্ছা নেক্সট
এটা খুবই একটা demanding variety, Indonesian variety, lilac frost,
lilac frost, lilac frost দেখুন কালার দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি, ভালো করে দেখুন। আইডি সহ গাছগুলো পাবেন। একটু গাছটা যদি একটু ভালো করে দেখান, নিচের কডেক্সটা কিন্তু খুব সুন্দর মোটা কডেক্সের গাছ। আপনার গাছের প্রত্যেকটা কডেক্স কিন্তু খুব সুন্দর। এ ব্যাপারে এ ব্যাপারে দু এক কথা বলুন, এই কডেক্স গুলো প্রত্যেকটা গাছেই দেখছি খুব মোটা।
healthy plant. কারণ আমরা রুট স্টকে মানে ছ সাত, অনেক অনেকে কি করে ছ সাত মাস বয়স হয়ে যায় রুট স্টকে, তখনই গ্রাফটিং করে দেয়।
হুম হুম হুম
তো আমরা ওরকম করি না, আমরা মোটামুটি দেড় বছর দু বছরের রুট স্টকের ওপরই গ্রাফটিংটা করি, যাতে কাস্টমার স্যাটিসফাই হয়। ঠিক আছে, মানে রুট স্টক নিয়ে আমাদের কোনো যাতে কমপ্লেন না হয়, আমরা সবসময় চেষ্টা করি হেলদি প্ল্যান্ট দেওয়ার কাস্টমারকে।
বাহ খুব সুন্দর।
ঠিক আছে,
আইডিটি আরেকবার নামটা বন্ধুরা দেখুন, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে সত্যজিৎ দাকে ফোন করবেন প্লান্টটি নেওয়ার জন্য।
লিল্যাক ফ্রস্ট।
সব কিন্তু অনলাইন অ্যাভেলেবেল, যা যা দেখানো হচ্ছে অনলাইন অফলাইন দুভাবেই আপনারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা নেক্সট আইডি,
দেখুন, এটা একটা ভ্যারাইটি সিঙ্গেল প্যাটেলের high blooming variety, black titanium, black titanium.
বাহ black Black titanium, দুর্দান্ত গাছ, বাপরে বাপ, প্রচুর ফুল হয়েছে গাছটিতে।
হুম,
দেখুন বন্ধুরা কাছ থেকে কেমন লাগছে গাছগুলি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানাবেন আপনারা বন্ধুরা, কারণ আপনারা যদি একটি মন্তব্য না করেন তাহলে আমাদেরও কিন্তু বুঝতে অসুবিধা হবে আপনাদের কেমন লাগছে কালেকশনগুলো।
এই এই কালারটা কিন্তু শীতের সময় চেঞ্জ হয়ে যায়, এটা চকলেটি চকলেট টাইপের চলে আসে। এখন যেমন ব্ল্যাকিশ আছে, তখন ওটা চকলেট টাইপের চলে আসে কালারটা শীতকালে।
হুম হুম শীতকালে। আচ্ছা, আর এই গরমের সময় এখন এরকম টাইপের, বাহ খুব সুন্দর একটি কালার, বাহ।
হুম, গরমের সময় এইরকম আসবে। হুম, খুব সুন্দর হাই ব্লুমিং ভ্যারাইটি, গাছের কোয়ালিটিও ভালো।
আচ্ছা এই গাছগুলোই তো অনলাইনে আপনারা দিয়ে থাকেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছই, এই সেম গাছই ডেলিভারি হবে,
আচ্ছা, মানে এটা বেয়ার রুটে যাবে একদম ঠিক।
বেয়ার রুট যাবে। হুম হুম, পাতা কেটে বেয়ার রুট করে পাঠানো হবে।
আচ্ছা বেশ সুন্দর। আচ্ছা নেক্সট আইডি, বন্ধুরা দেখতে থাকুন, আমরা এক এক করে আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি সুন্দর সুন্দর কালেকশন, সব নতুন কালেকশন। বাহ,
এটা একটা ভ্যারাইটি দেখুন, জুলিয়া, এর নাম হচ্ছে জুলিয়া।
জুলিয়া,
হুম, জুলিয়া, এটাও high blooming variety, single petal,
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন একদম কাছ থেকে দেখাচ্ছি ফুলটিকে দেখুন, নাম হচ্ছে জুলিয়া, Single পেটেলসের একটি ফুল, হাই ব্লুমিং ভ্যারাইটি।
Julia. হুম,
বাহ, খুব সুন্দর। গাছটিকে দেখুন, একটুখানি গাছটিকে দেখাই তাহলে দেখতে পাবেন বন্ধুরা, দেখুন কি অপূর্ব। বাহ, আর এই ভ্যারাইটির বিশেষত্বটা কি আছে, এটা কি ধরনের?
এটা এটা হাই ব্লুমিং ভ্যারাইটি, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি জুলিয়া।
আচ্ছা আচ্ছা
প্রচুর ফুল ফোটে, কালার বিশেষ চেঞ্জ হয় না, ঠিক আছে, বিশেষ চেঞ্জ হয় না কালার।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, চলে যাবো নেক্সট আইডিতে, আমরা দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, শুধু কালেকশনগুলো দেখুন।
দেখুন এটা একটা বহু পুরনো ভ্যারাইটি বোহেনিয়াম, বা অনেকে এটাকে I of স্ট্রোমও বলে।
আচ্ছা বেশ,
হ্যাঁ, ওই আমার বড় গাছ ফুটে রয়েছে পেছনে, বড় গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি
হুম হুম, এটা হচ্ছে I of স্ট্রোম বা বোহেনিয়াম।
বোহেনিয়াম। বাহ, আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, হাই ব্লুমিং ভ্যারাইটি, প্রচুর ফুল ফোটে, প্রচুর।
কাছ থেকে দেখাই বন্ধুরা, এটার বড় গাছটা আমি দেখাচ্ছি, আপনারা আগে ছোট গাছটা দেখুন যেগুলো অনলাইনে যাবে, দেখুন খুব সুন্দর। এবার চলুন এইটারই, এই আইডিটারই বড় যে গাছটা আছে মাদার গাছ, সেটা আপনাদেরকে একবার দেখাই।
এটা হচ্ছে বোহেনিয়াম বা I of স্ট্রোমও বলে অনেকে, ঠিক আছে।
যে গাছটা দেখালাম ছোট গাছ, সেটারই বড় ভার্সন, বিগ ভার্সনটা দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ, হাই ব্লুমিং। আর এর পাতাটাও দেখুন একটু বড় হয় পাতাটা, অন্যান্য অ্যাডেনিয়ামের থেকে এর পাতাটা দেখুন অন্যরকম।
হুম,
পাতা দেখুন, পাতাগুলো একটু বড় বড় হয়। হুম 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 হুম
একদমই তাই, পাতাগুলো কচি কলা পাতার মতো সবুজ। বন্ধুরা দেখুন গাছটিকে, যে গাছটি ছোট দেখলেন এইমাত্র, তারই বিগ ভার্সন যেটা মাদার গাছ, দেখুন কি অপূর্ব গাছ।
হুম হুম
আচ্ছা, এই গাছগুলো কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গাছও আমি বিক্রি করি।
মানে বড় গাছও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, দশ ইঞ্চি টবের, বারো ইঞ্চি টবের, আট ইঞ্চি মাল্টিগ্রাফটিং আমি বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই বড় গাছগুলো অনলাইনে পাঠানো যায় তো, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
ঠিক,
হুম হুম। এটাও দেখুন একটা খুব মানে রুবি লাভ, খুবই ডিম্যান্ডিং একটা ভ্যারাইটি। হুম,
কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন Ruby love,
Ruby love single petal, high blooming variety,
খুব সুন্দর। এই গাছটা আমি খুব দেখি, যারা adenium লাভার তারা এই গাছটি কিন্তু অবশ্যই নিজের সংগ্রহের তালিকায় রাখবেন। হাইলি রেকমেন্ডেড সিঙ্গেল পেটেলসের একটি গাছ রুবি লাভ।
high demanding variety, প্রচুর ফুল ফোটে।
হ্যাঁ, এটা আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি। দেখুন বন্ধুরা রুবি লাভ, কাছ থেকে আরো একবার ফুলটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অপূর্ব। এটা কিন্তু সিঙ্গেল পেটেলসের হাই ব্লুমিং ভ্যারাইটি, খুব সুন্দর।
হুম,
চলে যাবো আমরা নেক্সট আইডিতে, আমরা দেখে নেবো। প্রচুর গাছ এখানে রাখা আছে, আপনাদেরকে ধরে ধরে দেখানো হচ্ছে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটাও একটা পুরোনো ভ্যারাইটি, কার্নেশন।
কার্নেশন, বাহ, কাছ থেকে দেখাই ফুলটা,
কার্নেশন
দেখুন এই ভ্যারাইটিটার নাম কার্নেশন, খুব সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন ভালো করে। যদি মনে হয় নাম মনে রাখতে পারছেন না, স্ক্রিনশট নিয়ে নেবেন, সত্যজিৎ দাকে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, ডেফিনেটলি উনি আপনাকে জানিয়ে দেবেন। অ্যাভেলেবিলিটি তো এখন তো আছেই, সব গাছ তো পাওয়া যাবে এখন available, Full stock.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, full stock, full stock.
দেখুন বন্ধুরা স্টক দেখুন, এই যে প্রচুর স্টক রয়েছে, কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নেই, প্রচুর প্রচুর স্টক আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শুধু আইডিগুলো দেখিয়ে নিচ্ছি। আচ্ছা নেক্সট,
এটাও একটা ভ্যারাইটি, খুব সুন্দর একটা ভ্যারাইটি, রং রেশমি।
আরেকবার নামটা, রং রেশমি।
রং রেশমি।
বাহ, দেখুন ফুলটিকে দেখুন, কি অপূর্ব ফুল, দেখুন কাছ থেকে। এই গাছটা কি মানে এরকম লম্বাটে ধরনের হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে এর গ্রোথ খুবই ভালো এই গাছের।
আচ্ছা বাহ, খুব সুন্দর গ্রাফটিং এর একটি গাছ দেখালাম। আচ্ছা চলে যাবো নেক্সট আইডিতে, দেখতে থাকুন, দেখানো হচ্ছে সুন্দর সুন্দর কিছু আইডি।
এটাও একটা হাই ব্লুমিং ভ্যারাইটি, এর আইডি আমার জানা নেই, ঠিক আছে।
আচ্ছা এ তো অপূর্ব কালার, কি সুন্দর কালার।
এটা সেন্টেড ভ্যারাইটি। হুম, সেন্টেড,
আচ্ছা এটা সেন্টেড না?
সেন্টেড, শীতকালে সেন্টেড হবে।
হুম, বাহ, একটু ধরুন আমি দেখাই বন্ধুদেরকে কালারটা, কি অপূর্ব। এই দুটো দুরকম কালার লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জিং ভ্যারাইটি।
আচ্ছা এইটা কোনটা আগে ফুটেছে আর কোনটা পরে?
এইটা আগে ফুটেছে, এইটা।
আচ্ছা আপনার ডান হাতেরটা আগে ফুটেছে।
হুম হুম।
বন্ধুরা দেখুন, এটা প্রাইম স্টেজে রয়েছে ফুলটি, আর এটি হচ্ছে গিয়ে ফুটে যাওয়ার পরে কালারটা চেঞ্জ হয়েছে। দেখাতে পাচ্ছি, ফোকাস করছি, দেখুন কি অপূর্ব, অসাধারণ। এটা আননোন আইডি, অথবা উনি মনে করতে পারছেন না নামটা, অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, পেয়ে যাবেন। আচ্ছা চলে যাবো নেক্সট আইডিতে। সব প্লান্টের কিন্তু আইডি করা আছে, দেখতেই পাচ্ছেন, স্টিকারও লাগানো।
দেখুন, এটাও একটা নতুন variety, sugar maple.
Sugar maple, বাহ খুব সুন্দর।
হুম,
দেখুন ফুলটিকে দেখাই, এই ফুলটা একটু মিনিয়েচার টাইপের, মানে ছোট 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 ফুল হয়, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এ তো প্রচুর বার্ডস এসছে গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই ব্লুমিং ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ট্যাগিং করা, সুগার ম্যাপেল, যে দেখুন ট্যাগ করা আছে, যাতে আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়, কিন্তু সব গাছে ট্যাগিং করা আছে। আচ্ছা নেক্সট আমরা দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন কালেকশন, তাহলে আপনাদের একটা ধারণা হবে যে আমাদের শুভম নার্সারিতে কি ধরনের adenium পাওয়া যায়।
দেখুন, এটাও একটা পুরনো variety, summer snow, high blooming variety, summer snow.
summer snow, বাহ দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। অ্যাভেলেবেল গাছ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা বেশ, তারপর
এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি সিঙ্গেল প্যাটেলের। এর আইডি হচ্ছে ইয়ানা, ইয়ানা
ইয়ানা। আচ্ছা এটা কি থাই ভ্যারাইটি?
থাই ভ্যারাইটি,
আচ্ছা বন্ধুরা কাছ থেকে দেখাই ইয়ানা, দেখুন কালার দেখুন, আইডি ইয়ানা, সিঙ্গেল পেটালসের কি সুন্দর Colour দেখুন।
single petal.
আচ্ছা নেক্সট আগে আমরা ছোট গাছ দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, আমরা আস্তে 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 কিন্তু সব দেখাবো। এমনটা দরকার নেই যে ফুল আছে সেগুলোই দেখাতে হবে, ফুল ছাড়া গাছও দেখানো যেতে পারে। দেখুন বন্ধুরা, ব্ল্যাক সোয়ান, বাহ, এটারও খুব ডিম্যান্ড আছে মার্কেটে।
দেখুন এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান। হ্যাঁ, প্রচুর ডিমান্ড, হাই ব্লুমিং ভ্যারাইটি।
এটা
প্রথমে পুরো ব্ল্যাক থাকে এটা, আস্তে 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 এটা মানে লাইট হতে থাকে।
হুম হুম এটা না, বাহ বন্ধুরা ব্ল্যাক সোয়ান দেখুন।
হুম, এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান, ওদিকে ব্ল্যাক সোয়ান টু আছে।
আচ্ছা, এটা ব্ল্যাক সোয়ান ওয়ান নাকি?
হ্যাঁ, এটা ব্ল্যাক সোয়ান ওয়ান।
আচ্ছা, আমি একটু আইডিটা দেখিয়ে দিই। হ্যাঁ, ব্ল্যাক সোয়ান এই গাছটা। এবার দেখাবো টু, ব্ল্যাক সোয়ান টুটা দেখবেন বন্ধুরা।
হুম,
আপনারা ওয়ানটা দেখলেন, এবার আপনাদেরকে টুটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে গিয়ে, আচ্ছা এই ওয়ান টু এর ব্যাপারটা কি আছে,
এই হচ্ছে ব্ল্যাক সোয়ান টু। অ্যাকচুয়ালি এটা ওরকমই নাম হয়ে এসেছে ব্ল্যাক সোয়ান ওয়ান।
মানে এই কালারটা একটু ভাইব্রেন্ট,
হ্যাঁ, এটা একটু ডিপ হয়, এটা একটু লাইট হয়।
আচ্ছা এটা লাইট আছে, এটা দেখুন।
হুম, সাইজেও একটু তুলনামূলক ছোট এটা।
হুম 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 দেখুন ক্যামেরায় ভালো করে দেখাতে পাচ্ছি বন্ধুরা, আপনারা যদি দেখেন, দেখুন সত্যজিৎ বাবুর যে বাঁ হাতের যে গাছটি সেটা ওয়ান, ব্ল্যাক সোয়ান ওয়ান, দেখুন একটু ভাইব্রেন্ট কালার, ডিপ কালার, যেটা টু মিনিয়েচার টাইপ, একটুখানি লাইট কালার।
দেখুন আপনি,
বাহ, খুব সুন্দর, অসাধারণ কালেকশন, দেখতে থাকুন।
এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি, এর আইডি আমার জানা নেই, ঠিক আছে।
বেশ, আমি কাছ থেকে দেখাই, দেখুন বন্ধুরা,
হুম, দেখ, এটা একটু মিনিয়েচার টাইপের ফুল ফোটে, রোজি ভ্যারাইটি, ছোট ছোট ফুল ফোটে।
এ তো খুব সুন্দর বাডিং বাডিং স্টেজে রয়েছে আর খুব হাই ব্লুমিং একটি ভ্যারাইটি, যদিও বা আইডিটি এই মুহূর্তে ওনার মনে আসছে না।
হুম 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 হুম
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কিন্তু সত্যজিৎ বাবুকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা কল করতে পারেন ডাইরেক্ট, তাহলে কিন্তু আপনারা গাছটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর এই গাছটার ব্যাপারে একটু বলুন, সিড গ্রোন।
এটা হচ্ছে সোয়াজিকাম, সিড গ্রোন সোয়াজিকাম, সিড থেকে তৈরি গাছটা, সিড গ্রোন সোয়াজিকাম।
বাহ বন্ধুরা দেখুন, শুধু কডেক্সটা দেখুন বন্ধুরা, কি অপূর্ব। আমি দেখাচ্ছি কডেক্সটা কাছ থেকে, দেখুন কি সুন্দর একটি সিড গ্রোন গাছ সোয়াজিকাম। এর ছোট গাছ কি আপনার কাছে অ্যাভেলেবেল
এর ছোট গাছ এই মুহূর্তে নেই, এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে নেই? এই গাছটা খুব ডিম্যান্ড আছে, আমি দেখেছি মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ছোট গাছ হবে না, কিন্তু বড় গাছগুলোকে বিক্রির জন্য রাখেন।
হুম, হ্যাঁ, বড় গাছ বিক্রি হয়,
বন্ধুরা দেখুন, এই গাছের দাম ভিডিওতে বলা সম্ভব নয়, আপনারা স্ক্রিনে একদমই
বিভিন্ন রেঞ্জের আছে, যেমন আপনার আটশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, যেটা বিভিন্ন রেঞ্জের গাছ আছে।
স্বাভাবিক ব্যাপার, গাছের হেলথ এবং গাছের উচ্চতা হিসাবে দামটা নির্ধারিত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করবেন দামের ব্যাপারে। আর এই গাছটা তো মানে একদম মনে হচ্ছে গোলাপ ফুল ফুটে আছে, সত্যি কথা, অসাধারণ। একটি ডবল পিটিলসের, এটা তো ডবল পিটিলস, তাহলে সিঙ্গেল, চারটে লেয়ার, বাবা।
না না না, এর চারটে লেয়ার। হ্যাঁ,
এই গাছটির নামটা কি আছে?
এর নামটা জানি না, বহু পুরনো ভ্যারাইটি, কিন্তু এত সুন্দর কালার যেগুলো আমরা বাদ দিতে পারি না, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগছে দেখতে, একদমই তাই বন্ধুরা দেখুন, কি অপূর্ব একটি কালার।
এইরকম মোটা গাছও আমরা বিক্রি করি, হ্যাঁ, এরকম গাছও আমরা বিক্রি করি, একদম রেডি গাছ।
আচ্ছা, মানে একদম রেডি গাছ, তাই তো? বন্ধুরা দেখুন এই গাছটিকে ভালো করে দেখুন, খেয়াল রাখুন, স্ক্রিনে আমি দেখাচ্ছি, দেখুন। যদি ভাবেন আপনারা এরকম বড় গাছ নিজেদের সংগ্রহের তালিকায় রাখবেন, আমি বলবো অনলাইনে না নিয়ে অফলাইনে একটু কষ্ট করে আসুন। উত্তরপাড়া স্টেশনের সামনেই কিন্তু আমাদের সত্যজিৎ দার Subham nursery, বাড়িতেই নার্সারি অ্যাডেনিয়ামের, আমরা ঘুরিয়ে দেখাবো। এসে সংগ্রহ করুন, একদম রেডি, এখান থেকে নিয়ে যান। আর খুব রিজনেবল প্রাইসে সত্যজিৎ দা গাছ সেল করেন, যেটা আমরা সবাই জানি কম বেশি অ্যাডেনিয়ামের জগতে Subham nursery কিন্তু উজ্জ্বল নক্ষত্র এবং এখানে প্রচুর অ্যাডেনিয়াম লাভাররা ভিড় করেন অফলাইনে। আর আপনাদের এখানে উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে অটো ধরে বলতে হবে মাখলা হরিসভা।
হরিসভা বললে হবে না, মেন ব্যাপার হরিসভার আগের স্টপেজ বলতে হবে রাইস মিল তেলের দোকান।
আচ্ছা আচ্ছা, উত্তরপাড়া স্টেশন থেকে অটো উঠলাম, উঠে
অটোয় উঠে বলতে হবে রাইস মিল তেলের দোকান। হরিসভা বললে পরের স্টপেজে নামিয়ে দেবে, রাইস মিল বললে আগের স্টপেজে নামিয়ে দেবে।
আচ্ছা
তো আমাদের মাঝখানে রাইস মিল তেলের দোকান বলতে হবে।
আচ্ছা, রাইস মিল তেলের দোকান
একদম লক্ষ্মী স্টোরসের সামনে নামাবে, লক্ষ্মী স্টোরসের পাশের গলি দিয়ে একশো মিটার।
একদম। আর নেমে বন্ধুরা যদি অসুবিধা হয় লক্ষ্মী স্টোর্সটাকে আপনারা ল্যান্ডমার্ক করবেন, লক্ষ্মী স্টোর্স।
হুম হুম
যদি অসুবিধা হয় সত্যজিৎ দাকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের ভিডিও, একদম আমাদের ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকবে, সেখানেও যদি আপনারা ক্লিক করেন একদম বাড়িতে রিচ আউট করবেন, কোনো কাউকে ফোন করারই দরকার হবে না।
হুম গুগল ম্যাপে হ্যাঁ Subham nursery ক্লিক করলেও চলে আসতে পারবে। হুম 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 হুম
প্লাস যদি অসুবিধা হয় ফোন করে নিতে পারেন। চলুন দেখি আর কিছু কালেকশন।
দেখুন, এটা ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি, আইডি হচ্ছে হারা, এটা হচ্ছে মাদার গাছ, ঠিক আছে। এর গ্রাফটেড গাছও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে গাছটিতে ফুল এখনো ফোটেনি, এ দেখুন বাডিং স্টেজে রয়েছে, দেখতেই পাচ্ছেন যে কুঁড়ি ধরে আছে, ফুলটা ফুটবে।
হুম হুম
দেখুন এই হচ্ছে আই আইডিটা, একদম ট্যাগিং করা, কত সুন্দরভাবে ল্যামিনেট করা ট্যাগ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গুছিয়ে গাছগুলোকে তৈরি করা হয়। আমরা দেখে নেব আরো কিছু আইডি।
দেখুন, এটা একটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি লিল্যাক ফ্রস্ট, ঠিক আছে। এটা মাদার গাছ, এর গ্রাফটেড গাছও অ্যাভেলেবেল।
বাহ, খুব সুন্দর বন্ধুরা দেখুন, যে গাছটি অলরেডি কিন্তু ইতিপূর্বে দেখানো হয়েছে ভিডিও শুরুতেই, লিলাক ফার্স্ট, তার মাদার প্লান্ট দেখাচ্ছে, আর দেখুন ট্যাগিং করা রয়েছে। আচ্ছা নেক্সট, আর এই দেখুন এত এত স্টক রয়েছে, কোনো চিন্তা করবেন না, প্রচুর গাছ অ্যাভেলেবেল, আপনারা শুধু আসবেন অথবা ফোন।
এটাও ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি মাদাইরা,
নামটা আরেকবার।
মাদেইরা, এরও গ্রাফটেড গাছ অ্যাভেলেবেল।
বাহ,
এটা মাদার গাছ, এরও গ্রাফটেড গাছ অ্যাভেলেবেল।
খুব সুন্দর, অসাধারণ কালেকশন বন্ধুরা, দেখতে থাকুন। আর দু একটা, এত গাছ তো ভিডিওতে একটি ভিডিওতে দেখানো সম্ভবই নয়, ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
এটাও ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি চারকোল ব্লেজ, এরও গ্রাফটেড গাছ available।
Charcoal blaze grafted plant available.
হুম হুম হুম
বা কালারটিকে দেখাই, দেখুন কাছ থেকে দেখুন বন্ধুরা, কি সুন্দর ব্ল্যাকিশ কালার, মনে হচ্ছে ডিপ বার্গান্ডি কালার যাকে বলে আর কি, অসাধারণ দুর্দান্ত সব কালার।
হুম হুম
আর সত্যিই আমি একটু দেখিয়ে দিই দিকটা বন্ধুরা, আপনারা একটু খেয়াল রাখবেন। এই যে আমাদের Subham nursery, আমি আপনাদেরকে একটু বোর্ডটা দেখাই। দেখুন, এইটা হচ্ছে শুভম নার্সারির বোর্ড। আপনারা এটার না একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, তাহলে আপনাদের সুবিধা কি হবে, পুরো ডিটেলটা পেয়ে যাবেন। এছাড়াও তো স্ক্রিনে তো আমি নাম্বার দিয়েই দেবো, এখানে দেওয়াই আছে, পুরো অ্যাড্রেস সহ ডিটেল দেওয়া আছে, ওনার যাবতীয় তথ্য পেয়ে যাবেন Subham nursery, যেটা অ্যাডেনিয়ামের ডেডিকেটেড ফার্ম। আর প্রচুর গাছ রয়েছে, প্রচুর প্লান্ট, এবং একটি ভিডিওতে যদি আমি এতগুলো গাছ দেখাই, ধরে ধরে আইডি বলি, তাহলে কিন্তু আপনারাও ধৈর্য হারিয়ে ফেলবেন এবং ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকটা ভিডিও যদি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, তাহলে কিন্তু দেখবেন আমরা পরপর ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গাছ কিন্তু দেখাবো। আর এখানে তো এমন নয় যে শুধু আমরা ছোট গাছ দিচ্ছি, বড় গাছও একদম রেডি আছে, আমরা সেটা পরের পর্বে দেখাবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া আপনার নার্সারি, এই শুভম নার্সারিতে যে ইউএসপিটা বলে দিন, যে আপনি সিওডিটা মানে অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই। এবার অনেক অনেক কাস্টমার থাকেন যারা খুব এজেড, তারা অনলাইন অনলাইনটাকে বিশ্বাস করেন, অনেকবার ফ্রড হয়েছেন, তাদের জন্য আমরা সিওডির সুবিধাও রেখেছি।
হুম হুম
কেউ যদি অনলাইন পেমেন্ট না করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন।
হুম হুম
ক্যাশ অন ডেলিভারিতেও আমরা গাছ পাঠাই, কিন্তু সেক্ষেত্রে সামান্য একটু পার্সেন্টেজ মানে চার্জ একটা লাগে, যে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো তার একটা চার্জেস কাটে, ঠিক আছে। যেমন কোনো যদি আমি ধরুন কোনো কম্বো সেল করছি নাইন নাইনটি নাইন, সিওডির ক্ষেত্রে সেটা সামান্য বাড়বে, হুম, খুব বেশি না, সামান্য, হ্যাঁ, কারণ সিওডির একটা চার্জ লাগে।
বেশ, ঠিক কথা।
হুম হুম
বন্ধুরা, সিওডির অপশন কিন্তু খুব একটা গাছের ব্যাপারে কোনো নার্সারি দেয় না, সবাই প্রিপেমেন্ট সার্ভিস প্রোভাইড করে। কিন্তু Subham nursery এই প্রথম আমি দেখলাম অ্যাডিনিয়ামের ডেডিকেটেড ফার্ম Subham nursery কিন্তু বয়স্ক মানুষজনদের, বয়স্ক ক্রেতাদের কথা মাথায় রেখে ক্যাশ অন ডেলিভারি চালু করেছে। এবং আরও একটি সারপ্রাইজিং ব্যাপার এই নার্সারিতে আছে, যেটা আপনি দিয়ে থাকেন আপনার ওয়ান থাউজেন্ডের উপর কেনাকাটা করলে।
হ্যাঁ, এক হাজার টাকার বেশি কেনাকাটার উপর আমি একটা সাফের প্যাকেট, হুম, পঁচিশ গ্রাম যে সাফের প্যাকেট, সেটা আমি গিফট দেবো।
হুম
আর এক তারা, হুম, এক তারা পাঁচ গ্রামের যে প্যাকেট, সেটাও একটা গিফট থাকবে, ঠিক আছে।
বাহ, হুম, খুব সুন্দর।
হুম হ্যাঁ, অনলাইনে কেউ আমার থেকে যদি কেনেন তার জন্য এই অফারটা রয়েছে।
এক বাহ, যতদূর জানি একতারা বেসিক্যালি মিলিবাগের জন্য ইউজ হয়ে থাকে, যেটা দোয়ে পোকা অথবা মিলিবাগ, তার জন্য কিন্তু খুব ভালো একটি পেস্টিসাইড একতারা, যেটা উনি ফ্রি অফ কস্ট দেবেন আপনার এখান থেকে গাছ নিলে, কিন্তু এক হাজার টাকার পারচেস ভ্যালু থাকতে হবে, তার উপর কিন্তু উনি এটা গিফট আপনাদেরকে দেবে।
হুম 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 হুম
যাই হোক, দুর্দান্ত কিছু কালেকশন আপনাদেরকে আজকে এই ভিডিও মারফত দেখানো হলো। যেতে যেতে আরো দু একটা কালেকশন আমরা দেখিনি, চলুন।
দেখুন, এটাও একটা single petal high blooming variety, এর আইডিটা আমার জানা জানা নেই, ঠিক আছে। এটাও খুব খুব ডিমান্ডিং একটা ভ্যারাইটি।
অনেক জায়গায় দেখেছি, ফেসবুকে প্রায়শই ছবি দেন সেলাররা এই আইডিটি।
হুম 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 হুম
দেখুন, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিলাম অ্যাভেলেবেল, বড় ছোট সব ধরনের গাছ অ্যাভেলেবেল।
হুম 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 দেখুন, এটা হচ্ছে ক্যারামেল, এর আইডি হচ্ছে ক্যারামেল।
ক্যারামেল, ক্যারামেল আমি কাছ থেকে দেখাই বন্ধুরা, গাছ শুধু দেখুন কি সুন্দর কন্ডিশনে গাছগুলো রয়েছে এবং প্রাইম স্টেজে ফুলটি ফুটে রয়েছে। ক্যারামেল একসঙ্গে এত ফুল ফোটে ক্যারামেলে।
হ্যাঁ, হাই ব্লুমিং ভ্যারাইটি, প্রচুর ফুল ফোটে।
আচ্ছা, অনেকে বলেন যারা adenium লাভার তাদের ক্ষেত্রে ক্যারামেল একটা খুব মানে ইম্পর্টেন্ট গাছ, যারা প্রত্যেকে সংগ্রহের তালিকায় রাখতে চান, এটারই জন্য যেটা হাই ব্লুমার।
হুম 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 হ্যাঁ, হাই ব্লুমার, কালার চেঞ্জিং। এটা শীতকালে গিয়ে এই যে এখন যে এই কালারটা রয়েছে, শীতকালে এটা আপেলের কালার হয়ে যাবে।
বাহ, হুম হুম, বাহ, কি অপূর্ব মিষ্টি কালার বন্ধুরা, কাছ থেকে আরো একবার দেখাই আপনাদের, দেখুন।
হ্যাঁ, হুম, এই যে এই কালারটা আপেলের মতো হয়ে যাবে শীতকালে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ কালার। আর বন্ধুরা দেখুন, নার্সারিতে একটি নার্সারি কত শৌখিন হতে পারে, কত কম্প্যাক্ট একটি ছাদের ওপর নার্সারি করেছে আমাদের সত্যজিৎ দা। এবং প্রত্যেকটা গাছ দেখুন ওয়েল সেগ্রিগেটেড এবং প্রত্যেকটা গাছে দেখুন কম্প্যাক্ট ব্লুমিং এবং বড় থেকে ছোট খুব সুন্দরভাবে সেগ্রিগেট করে রাখা প্রত্যেকটা গাছ। আসবেন আপনারা এখানে এসে পছন্দ করে করে নিজেরা দেখে দেখে আইডি ট্যাগ ফুল দেখে দেখে সত্যজিৎ দাকেও জিজ্ঞেস করবেন, সত্যজিৎ দাও কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি হেল্প করে দেবে। প্রচুর গাছ রাখা রয়েছে, ফুল সহ গাছ রাখা রয়েছে, আপনারা কিন্তু ভিজিট করবেন Subham nursery. আর সবাইকে বলবো আসতে অসুবিধা হলে একটু ডেসক্রিপশন বক্সটা গুগল ম্যাপটা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের আর রিচ আউট করতে কোনো রকমই অসুবিধা হবে না। আর আপনার ওয়েবসাইটের ব্যাপারে দু এক কথা আর একবার, ওয়েবসাইট থেকেও পারচেস করা যায়।
হ্যাঁ, ওয়েবসাইট থেকেও করা যায়, W W W dot Shubham nursery dot in.
হুম
আপনি ওয়েবসাইট থেকেও ডাইরেক্ট আমার লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, আপনি চলে আসতে পারবেন, ঠিক আছে?
হুম, বেশ।
হ্যাঁ, ওয়েবসাইট থেকেও কিনতে পারবেন।
আর আমাদের ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের কিন্তু লিঙ্ক থাকবে, আপনারা ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হুম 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 হুম
যাই হোক, আজকে ভিডিও শেষ করার আগে আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
nine zero three eight seven one three seven nine six, এটাও হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপও আছে, কল কলিং কলিং নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আপনারা পরপর দেখতে থাকবেন, পরপর আরও ভিডিও আসবে আমাদের Subham nursery. যদি কোনো জিজ্ঞাসা থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সত্যজিৎ দা অ্যাসিস্ট করে দেবেন আপনাদেরকে। সবাই আসুন, Subham nursery একটি অ্যাডিনিয়ামের ডেডিকেটেড ফার্ম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। একটি গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। সত্যজিৎ দাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।